জয় হিন্দ। আজকে তোমাদের পড়াবো তোমাদের অঙ্কের যে chapter 12 অর্থাৎ মিশ্রণ চ্যাপ্টারটি। এই চ্যাপ্টারের Kose dekhi 12 এর সমস্ত অঙ্কগুলো আজকে আমরা সলভ করব। তাহলে আমরা দেখে নেব প্রথম অঙ্কটা। তোমাদের Kose dekhi 12 এর প্রথম অঙ্কটা আমরা দেখে নেব। প্রথম অঙ্কটা কি বলেছে ভালো করে পড়ো। দেখো, পাটিগণিতের যে কোনো অঙ্ক করার আগে মূল নিয়ম হচ্ছে তোমাকে অঙ্কটা পড়ে ভালো করে বুঝতে হবে যে অঙ্কটাতে কি বলতে চেয়েছে। ক্লিয়ার? কি বললাম? পাটিগণিতের যে কোনো অঙ্ক করার আগে অঙ্কটা বারবার তোমাকে পড়ে ধাতস্থ করতে হবে এবং সেটা তার মানে কি বলতে চেয়েছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তুমি যদি মানেটা কি নির্ণয় করতে চেয়েছে সেটা যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি ইজিলি অঙ্কগুলো করতে পারবে। ক্লিয়ার? চলো আমরা অঙ্কটা একটু পড়ে নিই। কথা বলেছে, দেখো কি বলেছে না 36 লিটার ডেটল জল। তাহলে 36 টোটাল ডেটল জলের পরিমাণ কত? মিশ্রণটা হচ্ছে ডেটল জল, এই ডেটল জলের মোট পরিমাণটা কত বলেছে? 36 লিটার। তাহলে 36 লিটার ডেটল জল তৈরি করলাম, যাতে বলেছে কি জল এবং ডেটলের অনুপাত 5:1। কি বলেছে? জল এবং ডেটলের অনুপাত 5:1। ওকে, এই ডেটল জলে কতটুকু ডেটল মেশালে, কি মেশাতে বলছে? কতটুকু ডেটল মেশাতে বলছে। কতটুকু ডেটল মেশালে ডেটল ও জলের অনুপাত কত হবে? 3:1। ওকে, ভালো করে দেখো, আরেকবার বলছি যে 36 লিটার মোট হচ্ছে জল। তাহলে কি বলছি না, দেখো আমি একটা কন্টেনার নিয়েছি, ঠিক আছে, এরকম একটা কন্টেনার নিয়েছি। এই কন্টেনারে কি রেখেছি না, এই কন্টেনারে আমি ডেটল জল রেখেছি। কি রেখেছি? ডেটল জল। ওকে, তো ডেটল জলে যেটা আমি রেখেছি সেখানে জল আছে আর কি আছে? ডেটল আছে। তো বলছে কি না জল এবং ডেটলের অনুপাতটা কত বলছে? 5:1, মানে জল আছে 5 পরিমাণ আর ডেটল আছে 1 পরিমাণ। ক্লিয়ার? বোঝা গেছে? নেক্সট কি বলছে যে ওই ডেটল জলে আর কতটুকু কি মেশালে? ডেটল মেশালে। কতটুকু ডেটল মেশালে? আমি ধরে নিচ্ছি কি না, আমি জানি না কতটুকু ডেটল মেশাবো, আমি ধরে নিচ্ছি যে এক্স পরিমাণ আমি ডেটল আরো মেশাচ্ছি। তাহলে যে এক্স পরিমাণ যদি ডেটল মেশানো হয় তাহলে কতটুকু ডেটল মেশালে অনুপাতটা কত দাঁড়াবে? 3:1 হয়ে যাবে। মানে 5:1 ছিল, সেটা কি আসবে? 3:1 হয়ে যাবে। দেখছো? তাহলে দেখো আমরা প্রথম থেকে করছি, কি করবো না প্রথমে হচ্ছে জল ও ডেটলের অনুপাত, জল ও ডেটলের অনুপাত কত অনুপাত আছে না 5:1। ওকে, তাহলে অনুপাত করছি। তাহলে আমরা প্রথমে কি করবো? মোট অনুপাত বের করবো। তাহলে মোট অনুপাত কত হবে? মোট অনুপাত আমরা একটু আগে বের করলাম, কি বের করলাম না দুটো অনুপাতের যোগফল, অর্থাৎ কি 5 + 1 = 6, 6 হচ্ছে মোট অনুপাত। তাহলে এখানে জলের আনুপাতিক ভাগার, জলের আনুপাতিক ভাগার। না, জলের পরিমাণ কত এখানে? জলের পরিমাণ হচ্ছে 5 আর মোট অনুপাত কত? 6। আমরা পড়েছি যে আনুপাতিক ভাগার মানে নিজস্ব অনুপাত বাই মোট অনুপাত, তাহলে নিজস্ব অনুপাত 5/6, এটা হচ্ছে জলের আনুপাতিক ভাগার। সেম ডেটলের, তাহলে ডেটলের আনুপাতিক ভাগার সমান কত হবে? 1/6। ওকে, কেন না ডেটলের পরিমাণ কত? 1, ডেটলের অনুপাত কত? 1, আর মোট অনুপাত হচ্ছে 6, তাহলে 1/6। ওকে, এরপর দেখো, এবারে মোট এখানে কত বলছে না মোট কত লিটার ডেটল জল আছে? 36 লিটার, মানে এটার মধ্যে আমি কত লিটার ডেটল জল রেখেছি? 36 লিটার। ওকে, তাহলে এরপর দেখে নেবো যে 36 এর মধ্যে জল কত আছে এবং 36 লিটারের মধ্যে ডেটল কত আছে। তাহলে নির্ণয় করবো কি না 36 লিটার এর মধ্যে জলের পরিমাণ, জলের পরিমাণ কত না আমরা দেখেছি মোট পরিমাণ বাই মোট পরিমাণ ইন্টু তার আনুপাতিক ভাগার, তাহলে জলের আনুপাতিক ভাগার কত? 5/6, তাহলে মোট পরিমাণ 36 ইন্টু 5/6, 6 6 36 মানে কত? 30 লিটার। ওকে, নেক্সট হচ্ছে এই 36 লিটারের মধ্যে ডেটলের পরিমাণ কত হবে না 36 ইন্টু 1/6, 6 6 কেটে যাচ্ছে, তাহলে কত হচ্ছে? 6 লিটার। ওকে, তাহলে এই পর্যন্ত আমরা বের করলাম। এরপর কি বলছে না এরপর বলছে যে কতটুকু ডেটল মেশালে, আমি ধরবো কি না বলেছি এখানে যে আমি এক্স পরিমাণ আরো ডেটল মেশাচ্ছি, ঠিক আছে। এবার কি করবো না 36 লিটারের মধ্যে বেরিয়েছে, তাহলে আমি ধরে নিচ্ছি কি, ধরি এরপর ধরি ওই ডেটল জলে, ধরি ওই ডেটল জলে আরো এক্স লিটার ডেটল মেশালে, এক্স লিটার ডেটল মেশালে অনুপাত কত হবে? 3:1 হবে। দেখো আমরা জানি না যে কত লিটার মেশাতে হবে, তার জন্য আমরা ধরে নিচ্ছি কত ধরে নিচ্ছি না এক্স লিটার ডেটল মেশাতে হবে। ওকে, তাহলে এখন জলের পরিমাণ কত হবে? অতএব এখন জলের পরিমাণ, এখন জলের পরিমাণ কত হবে? জল আমি মেশাইনি, জল আগে যেটা ছিল সেটাই আছে, মানে কত? 30 লিটার। ওকে, আর এখন ডেটলের পরিমাণ কত হবে? ডেটল আগে কত ছিল? 6 লিটার, তাহলে 6 লিটার ছিল, আমি কত লিটার মিশিয়েছি? X litre.
ওকে, ক্লিয়ার? দেখো এরপর বলছে কি, তাহলে এক্স লিটার আমি মিশিয়ে দিয়েছি, তাহলে এখন অনুপাত কত হবে? 3:1। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি, অ্যাকর্ডিং টু কোশ্চেন মানে বা প্রশ্ন অনুসারে আমরা কি লিখতে পারি না, জল অর্থাৎ 30 is to কত 6 প্লাস এক্স, মানে জল is to Dettol সমান কত হচ্ছে, জল ও ডেটল অনুপাত কত হবে 3:1। তাহলে 3:1 লিখেছি, তাহলে এটা আমরা সলিউশন করবো। আমরা জানি is to মানে আমরা জানি যে অনুপাত চ্যাপ্টারে পড়েছি, is to মানে হচ্ছে বাই, অর্থাৎ কত 30 বাই কত 6 প্লাস এক্স সমান কত 3/1। ক্লিয়ার? এরপর আমরা কি করব না, এটাকে কোনাকুনি গুণ করব, তাহলে 18 এদিকে হচ্ছে 3x সমান কত 30 ইন্টু 1 মানে 30। ক্লিয়ার? তাহলে কি আসবে 3x সমান কত আসবে 30, এটা 18 এদিকে আছে, এটাকে ওদিকে নিয়ে গেলে -18 হয়ে যাবে, ব্যাস। তাহলে এখান থেকে কি আসবে না 3x সমান হচ্ছে 12। ওকে, তাহলে আর x is equal কত আসবে 12/3, 3 4 কেটে গেল 4, আর x is equal to 4 পেলাম। তাহলে এটা হচ্ছে অ্যান্সার। কি করে অ্যান্সার পেলাম না, যেহেতু আমরা ধরেছিলাম যে x litre মেশাচ্ছি, তাহলে x এর মান কত বেরোলো 4 বা 4। তাহলে আমরা কি লিখবো, অতএব আরও x litre, অতএব আরও 4 লিটার ডেটল মেশালে অনুপাত 3:1। আরেকবার রিপিট করে দিই, তাহলে কি হচ্ছে না, ডেটল এবং জলের অনুপাত কত বললাম 5:1, এটা দেওয়া আছে অলরেডি। মোট অনুপাত বের করলাম 5 + 1 is equal কত 6। তাহলে ডেটলের অনুপাতিক ভাগার কত আমরা বললাম তার নিজস্ব অনুপাত বাই মোট অনুপাত। তাহলে জলের অনুপাতিক ভাগার কত হবে না, জলের নিজস্ব অনুপাত কত 5 আর মোট অনুপাত 6, তাহলে 5/6। ডেটলের অনুপাত জলের নিজস্ব অনুপাত কত 1 আর মোট অনুপাত হচ্ছে 6, তাহলে 1/6। ওকে, তাহলে এবারে বের করবো কি টোটাল কত লিটার আছে 36 লিটার। তাহলে 36 লিটারের মধ্যে আমরা জলের পরিমাণটা নির্ণয় করে নিলাম। জল কত পেলাম না 30 লিটার, আর 36 এর মধ্যে ডেটলের পরিমাণটা নির্ণয় করলাম কত পেলাম না 6 লিটার। ওকে, এরপর দেখো কি বললাম না, আর কত লিটার ডেটল মেশালে, কি মেশালে ডেটল, তাহলে ডেটল মেশালে অনুপাতটা 3:1 হবে। তাহলে আমি জানি না কত লিটার ডেটল মেশাবো, তাই জন্য আমি ধরে নিচ্ছি কি না আরো x litre Dettol মেশাবো। তাহলে x litre Dettol যদি মেশাই তাহলে অনুপাতটা কত হয়ে যাবে 3:1। ওকে, তাহলে এখানে আমি ধরে নিচ্ছি, তাহলে এখন জল কত আছে আমি x litre মিশিয়ে দিয়েছি ধরে নিচ্ছি। তাহলে x litre যদি মিশিয়ে দেওয়া হয়, জল তো মিশাইনি, তাহলে জল 30 লিটার 30 লিটার রয়ে গেছে, কিন্তু ডেটল 6 লিটার ছিল, তার সাথে আমি x litre মিশিয়ে দিলাম। ওকে, মানে 6 + x হয়ে গেল। ক্লিয়ার? তাহলে আমরা এরপর লিখতে পারবো কি যে জলের অনুপাত প্লাস ডেটল is to জলের অনুপাত is to ডেটলের অনুপাত, মানে 30:6 + x সমান কত লিখতে পারবো, যে নতুন যে অনুপাতটা হচ্ছে 3:1, 3:1। এবার এটা ক্যালকুলেশন করবো। তোমরা ক্যালকুলেশনের নিয়ম জানো যে is to মানে হচ্ছে বাই, তার মানে 30/6 + x করলাম, আর এখানে is to ছিল মানে বাই করলাম। এরপর কি করবো আমরা কোনাকুনি গুণ করে দেবো, তাহলে এদিকে 6 3 18 আর ওদিকে 3x, সমান হচ্ছে 30 একে 30। এরপর কি 3xটা দিকে রাখলাম, কারণ আমরা এক্স এর ভ্যালু বের করবো, তার জন্য এক্সটাকে আমরা বাম পাটে রাখবো, বাকি সব যা আছে আস্তে আস্তে ডান পাটে নিয়ে আসবো। তাহলে 18 ছিল, প্লাস 18 এদিকে নিয়ে এলো, কি হয়ে গেলো মাইনাস 18। তাহলে 3x সমান হচ্ছে 30 থেকে 18 বিয়োগ করলে হচ্ছে 12। এবার তাহলে এক্স সমান কত হবে, এক্স এর সঙ্গে তিনটে গুণ আকার আছে, এদিকে কি হয়ে যাবে ভাগ, তাহলে 3/4 হচ্ছে, কাটাকাটি গেলো 4 হচ্ছে, তাহলে এক্স সমান কত 4, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা কি হচ্ছে না আরও 4 লিটার যদি ডেটল মেশাই তাহলে সেই অনুপাতটা কত হচ্ছে 3:1। ওকে, দেখো অঙ্কটা ভালো করে দেখো কি বলেছে না এক ধরনের পিতলে তামা ও দস্তার অনুপাত কত দিয়েছে 5:2, তামা ও দস্তার অনুপাত 5:2। ওকে, এই ধরনের টোটাল 28 কিলো পিতলে 4 কেজি যে তামা মেশানো হয় তাহলে তামা ও দস্তার অনুপাত কত হবে? ঠিক আছে, তাহলে কি বলছি না এখানে আমি পিতল নিয়েছি, কি নিয়েছি, এটা পিতল, সেই পিতলে তামা ও দস্তা, তামা আছে 5 আর দস্তা আছে 2, কি আছে তামা আর এখানে দস্তা। ওকে, নেক্সট হচ্ছে টোটাল কত আছে, এটা টোটাল আছে 28 কিলো, টোটাল 28 কেজি আছে। এরপর বলছে এখানে আমি তামা আরো 4 কেজি মেশাচ্ছি, তাহলে তামা 5 অনুপাত ছিল, আমি কত মেশাচ্ছি 4 কেজি মেশাচ্ছি, তাহলে 4 কেজি মেশালে টোটাল তাদের নিউ অনুপাতটা কত হবে, নিউ অনুপাতটা কত হবে এটা বের করবো। নিশ্চয় বোঝা গেল। তাহলে কি করছি দেখো প্রথমে, তাহলে এখানে তামা ও দস্তার অনুপাত, তামা ও দস্তার অনুপাত কত আছে 5:2, মোট অনুপাত কত হবে বলো 5 + 2। দেখো তোমরা যদি অঙ্কগুলো যদি বুঝতে না পারো কমেন্টে তোমরা লিখবে, সেই অঙ্কটা আমাদের নেক্সট যে ডাউট ক্লিয়ারিং সেশন হবে সেই সেশনে আমরা ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখো তাহলে এখানে তামার আনুপাতিক ভাগার কত, তামার আনুপাতিক ভাগার কত, তামার অনুপাত কত 5, মোট অনুপাত কত 7, তাহলে 5/7। আর দস্তার আনুপাতিক ভাগার কত হবে 2/7। পরিমাণ কত আছে, মোট পরিমাণ আছে 28 কেজি, তাহলে 28 কেজি এর মধ্যে তামা কত হবে, তামা আমরা বলেছি যে পরিমাণটা বের করতে হলে কি হবে না মোট পরিমাণ ইন্টু তার আনুপাতিক ভাগার, তাহলে তামার আনুপাতিক ভাগার কত 5/7, 7 4 28, তাহলে কত হচ্ছে 20 কেজি। ওকে, আর 28 কেজির মধ্যে দস্তা, দস্তা কত হবে 28 ইন্টু তার আনুপাতিক ভাগ কত 2/7, তাহলে 2/7, 7 4 28, কত হচ্ছে 8 কেজি। ক্লিয়ার? কত হচ্ছে 8 কেজি। ওকে, এরপর কি বলছে দেখো, এরপর বলছে আর কত, আমি বলছি এখানে 4 কেজি আরো তামা মেশাচ্ছি, কত মেশাচ্ছি 4 কেজি তামা, তাহলে তামা কত ছিল 20 কেজি ছিল, তাহলে এখন 4 কেজি তামা মেশাচ্ছি, 4 কেজি তামা মেশালে তামা কত হবে? 20 ছিল, তার সাথে আরো 4 মেশাচ্ছি, কত হবে? 24 কেজি। ওকে, 24 কেজি। আর দস্তা কত থাকবে? দস্তা মেশায়নি, তাহলে দস্তা থাকবে কত? দস্তা থাকবে 8 কেজি। ঠিক আছে, তাহলে এখন অনুপাত কত হবে? তাহলে অনুপাত কত হবে বলো? 24 কেজি তামা, দস্তা 8 কেজি, তাহলে তামা is to দস্তা, তাহলে 24 is to 8, কাটাকাটি যাচ্ছে, ধরে নাও 8 3 24, 8 একে 8, তাহলে কত অনুপাত? 3:1। অতএব নতুন অনুপাত হবে 3:1। ওকে, ক্লিয়ার? দেখো আরেকবার রিপিট করে দিচ্ছি। তামা ও দস্তার অনুপাত বলছে 5:2, এখানে 28 কেজি টোটাল তামা আছে, টোটাল পিতল আছে, সেখানে আরো 4 কেজি তামা মেশাচ্ছি, তাহলে কত হবে অনুপাত? তাহলে তামা অনুপাতটা কত? 5:2, মোট অনুপাত 5 + 2 = কত? 7। তাহলে এবার তামার আনুপাতিক ভাগার, তাহলে তামার অনুপাত কত? 5, মোট অনুপাত কত? 7, তাহলে 5/7 হবে। দস্তার কত হবে? না দস্তার অনুপাত কত? 2, মোট অনুপাত কত? 7, তাহলে 2/7 হচ্ছে। এবারে 28 কেজি টোটাল পরিমাণ, তাহলে 28 কেজির মধ্যে তামা কত আছে? মোট পরিমাণ ইন্টু তামার আনুপাতিক ভাগার, তাহলে মোট পরিমাণ 28 ইন্টু 7, 5/7, 7 4 28, 5 4 20 কেজি হয়ে গেছে। দস্তার আনুপাতিক ভাগার কত হবে? না দস্তার মোট পরিমাণ ইন্টু দস্তার আনুপাতিক ভাগার কত? 2/7, তাহলে 28 ইন্টু 2/7, 7 4 28, কাটালে 4 দুগুণে কত হচ্ছে? 8 কিলো। ওকে, এরপর বলছে কি আরো 4 কেজি তামা মেশাচ্ছি, তাহলে 4 কেজি তামা যদি মেশানো হয় তাহলে তামার মোট টোটাল কত হবে? 20 কেজি ছিল, তার সাথে আরো 4 কেজি মেশাচ্ছি মানে 24 কেজি। ওকে, কিন্তু দস্তা মেশায়নি, তাহলে দস্তা কত থাকছে? 8 কেজি থাকছে। তাহলে নতুন অনুপাত কত হবে? না তামা is to দস্তা, তাহলে তামা হয়ে গেছে 24, দস্তা হয়েছে 8, তাহলে 24:8 বা 3:1। ওকে, এটা হচ্ছে তামা দস্তার মোট অনুপাত। চলো দেখো ক্লাসটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি কোনো ডাউট থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা সেগুলো কমেন্টে জানিও, আমরা পরের ক্লাসে সেগুলোকে ক্লিয়ার করবো। ওকে, এরপর আমরা দেখে নেব তিনের অঙ্কটা। দেখো এই তিনের অঙ্কটা তোমাদের একের অঙ্কের মতনই অনুরূপ অঙ্ক। চলো অঙ্কটা একটু পড়ে নিই। কি বলছে না, বিজনবাবু ফিনাইল ও জল 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছে। ওকে, ওই মিশ্রণে আর কত লিটার ফিনাইল মেশালে মিশ্রণ অনুপাত কত হবে? 9:46 হবে। ক্লিয়ার? আগের মতনই আমি বললাম কি, তাহলে কি হচ্ছে ফিনাইল ও জলের অনুপাত, তাহলে কি লিখবো যে ফিনাইল is to জল, ফিনাইল is to জল কত না 2:23। তাহলে মোট অনুপাত কত হবে বলো? মোট অনুপাত কত হবে তোমরা কমেন্টে লিখো। মোট অনুপাত কত হবে? 2 + 23 is equal কত? 25। ওকে, এবার বলো এখানে ফিনাইলের আনুপাতিক ভাগার, ফিনাইলের আনুপাতিক ভাগার কত হবে? তা ফিনাইলের অনুপাত কত? 2, আর মোট অনুপাত কত? 25, তাহলে 2/25। ওকে, আর জলের আনুপাতিক ভাগার কত হবে? 23/25। Any doubt? এই পর্যন্ত ক্লিয়ার তো? কি করছে না, এরকম একটা জারকিন নিচ্ছে, এখানে তোমাকে কি তৈরি করছে? ফিনাইল জল, ফিনাইল জল। প্রথমে কত ছিল না, প্রথমে এখানে ফিনাইল ছিল, এখানে জল ছিল। ফিনাইল ছিল 2 আর ছিল কত? 23। আমি যদি এর সঙ্গে আরও 1 লিটার যোগ করি তাহলে নতুন অনুপাতটা কত হবে? নতুন অনুপাতটা হয়ে যাবে 9:46। এটা নির্ণয় করবো, তাহলে এই এক্স এর ভ্যালুটা নির্ণয় করবো। ওকে, তাহলে আগের মতন আমরা বের করে নিলাম, এখান থেকে জলের অনুপাতিক ভাগটা বের করে নিলাম। তাহলে টোটাল কত লিটার আছে? টোটাল হচ্ছে 60 লিটার। কত লিটার? 60 লিটার, 60 লিটার। তাহলে 60 লিটারের মধ্যে আমরা বের করে নেবো ফিনাইল কত। তাহলে 60 লিটারের মধ্যে ফিনাইল কত হবে? 60 ইন্টু 2/25, 5 12 60, 5 5 25, তাহলে কত হচ্ছে? 24/5। কত হচ্ছে? 24/5। তাহলে আবার 60 লিটারের মধ্যে জল কত? মোট পরিমাণ 60, আর জলের আনুপাতিক ভাগে কত পেয়েছি? 23/5, 23/25, 5 5 25, 5 12 60, 3 12 36 6, হাত থেকে 3, 12 24 আর 3 কত? 27, 276। দেখো ক্যালকুলেশন ঠিক আছে। এরপর কি ধরবো না, আগের মতনই ধরে নেবো কি মেশাচ্ছি? ফিনাইল। তাহলে ধরি এক্স লিটার ফিনাইল মেশাতে হবে, ফিনাইল মেশাতে হবে। তাহলে এক্স লিটার ফিনাইল যদি মেশাই তাহলে এখন ফিনাইল কত হবে? তাহলে এখন ফিনাইল কত হবে? ফিনাইল কত ছিল? 24/5, তাহলে 24/5 প্লাস এক্স। আর জল কত? তাহলে এখন জল কত হচ্ছে? যেমন আছে রয়ে গেল 276/5। ঠিক আছে, তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে অনুপাত কত হচ্ছে এখন? 9:46 হয়েছে। তাহলে এখান থেকে বলতে পারবো কি, অ্যাকর্ডিং টু কোশ্চেন আমরা কি বলতে পারবো যে 24/5 plus x is to 27/5 is equal কত বলবো না 9:46। ক্লিয়ার? তাহলে চলো এটা ক্যালকুলেশনটা করে নিই। ক্যালকুলেশন কি হবে?
24 plus 5x by 5 is to কত হবে? 276 বাই 5 সমান কত? 9 into 46। ক্লিয়ার? এরপর 5 5 কেটে যাবে, তাহলে আলটিমেট কি আসবে? 24 plus 5x by 276 is equal কত? 9 বাই 46। চলো 24-এর সঙ্গে 46 গুণ করো, কত হবে? গুণ করো ঝট করে।
24 into 46, 1104।
তাহলে গুণ করলে কত হচ্ছে? 1104। আর 5x এর সঙ্গে 46 গুণ করছি, কত হবে?
46 into 5, 230।
46 into 5, তাহলে 230 সমান কত হচ্ছে?
230।
276-এর সঙ্গে 9 গুণ করবো, 276-এর সঙ্গে 9 গুণ করবো।
2484।
ওকে, তাহলে দেখো আলটিমেট কি আসবে এখান থেকে? তাহলে 230 এক্স সমান কত আসবে? 2484 মাইনাস 1104। ওকে, চলো বিয়োগটা করে দেখে নিই কত আসছে। তাহলে 230 এক্স সমান কত আসবে?
1380।
1380। ওকে, তাহলে এক্স সমান কত আসবে? এখান থেকে আসবে এক্স সমান 1380 বাই 230।
6
কাটাকাটি করছি, কত আসবে?
6
6 3 18 মানে 6, তাহলে অর এক্স সমান কত আসছে? 6। তাহলে কি করব? অতএব আরও 6 লিটার ফিনাইল
বেরিয়ে যাচ্ছে।
মেশালে, ঠিক আছে, অনুপাত কত হবে? 9 into 9 to 46 হবে। ক্লিয়ার? দেখো এই অঙ্কটা ঠিক আগের মতনই, তবু আরেকবার বলে দিচ্ছি। দেখো তাহলে ফিনাইল is to জলের অনুপাত কত? 2:3। কত? 2:3। ওকে, তাহলে মোট অনুপাত কত হচ্ছে? 2 + 25 = 25। তাহলে ফিনাইলের আনুপাতিক ভাগার কত? 2/25। কেন না ফিনাইলের অনুপাত কত? 2, আর মোট অনুপাত 25। জলের আনুপাতিক ভাগার কত? না জলের অনুপাত কত? 23, তাহলে 23/25। তাহলে 60 লিটার টোটাল কত লিটার মিশ্রণ বলেছে এখানে? 60 লিটার, 60 লিটার। তাহলে 60 লিটারের মধ্যে ফিনাইল কত থাকবে? তাহলে মোট পরিমাণ ইন্টু ফিনাইলের আনুপাতিক ভাগার কত? 2/25। তাহলে 2/25 কাটাকাটি করছি, 5 5 25, 5 12 60, তাহলে কত আসছে? 24/5। ওকে, আবার সেই 60 লিটারের মধ্যে জল কত আছে?
আর মোট পরিমাণ হচ্ছে 60, আর জলের আনুপাতিক হার কত 23 by 23 by 25, কাটাকাটি হচ্ছে 12, এদিকে 5, তাহলে 12 ইন্টু 23 যখন গুণ করছি কত হচ্ছে 276 বাই, ওকে। নেক্সট বলছে আর কত লিটার কি মেশাতে হবে? ফিনাইল। তাহলে আমি ধরে নিচ্ছি কি আর এক্স লিটার ফিনাইল মেশাতে হবে। কত লিটার? X litre. তাহলে আগে ফিনাইল কত ছিল? 24/5, তাহলে 24 এর সঙ্গে আবার কি করলাম এক্স যোগ করে দিলাম, 24/5 এর সঙ্গে এক্স যোগ করলাম। জল কত রয়েছে? 27/5, 27, sorry 276/5, তাহলে জল কত রয়েছে? 276/5। ওকে, তাহলে যদি এটা হয়ে থাকে তাহলে অনুপাত কত হচ্ছে? 9 × 46 হচ্ছে। তাহলে এই যে অনুপাতটা অ্যাকর্ডিং টু কোশ্চেন যদি মিশিয়ে দিই এক্স লিটার, তাহলে অনুপাতটা কত হচ্ছে? 24 plus 5 is to x is to x is to 24 plus 5 24 by 5 plus x is to 276 by 5 সমান হচ্ছে 9 is to 46। এরপর কী করলাম না, এরপর দেখো এই ক্যালকুলেশনটা একদম ইজি ক্যালকুলেশন। আমরা জানি এটাকে লসাগু কত? 5। লসাগু যদি 5 হয় তাহলে 24, আর এটা কত হচ্ছে 5x, তাহলে 5x হয়ে গেল। এরপরে অনুপাত যেহেতু হর হরগুলো কেটে যাবে, তাহলে হর হর কেটে গেল, তাহলে কত হলো 24 plus 5x, আর এটা অনুপাত মানে বাই চলেছে 27 plus 5x by 276 সমান কত হচ্ছে 9 is to 46 মানে কত 9 বাই 46। এবার কোনাকুনি গুণ হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করছি, এটার সঙ্গে গুণ করছি, তাহলে 24-এর সঙ্গে 46 গুণ করলে কত হচ্ছে 1104, এবং 5x এর সঙ্গে 46 গুণ করলে কত হচ্ছে 230x, আর 9-এর সঙ্গে 276 গুণ করলে কত হচ্ছে 2484। ওকে, এরপর আমরা এক্সটাকে এই পোর্শনটাকে রাখলাম এদিকে, বাকি যা ছিল সব নিয়ে চলে এলাম। তাহলে 2484 থেকে 1104 মাইনাস করছি, মাইনাস করলে কত আসছে 1380। তাহলে অতএব এক্স সমান কত আসবে 1380 বাই 230, তাহলে 230 কাটাকাটি দিলে কত হচ্ছে 6 হচ্ছে, তাহলে এক্স সমান কত 6, তাহলে অতএব আরও 6 লিটার মেশাতে হচ্ছে। ক্লিয়ার? এই চার অঙ্কটা দেখো কি বলছে না, আমিনা বিবি 7:1 অনুপাতে, 7:1 অনুপাতে কিছু বালি আর সিমেন্ট মিশিয়ে একটা মশলা তৈরি করেছিল তার ঘরে কাজ করার জন্য। ওকে, তো সেক্ষেত্রে টোটাল তাহলে কি যখন কাজ শেষ হয়ে গেল তখন দেখা গেল কি না 72 কেজি মশলা এখনো রয়ে গেছে। কত কেজি বললাম? 72 কেজি। ওকে, এরপর তিনি কি করছে না, তিনি তাতে কিছুটা আরো সিমেন্ট মেশাচ্ছে, সিমেন্ট মিশিয়ে তার বালি ও সিমেন্টের অনুপাত কত করছে না 66:1 কি মেশাচ্ছে? সিমেন্ট মেশাচ্ছে। তাহলে তিনি কত সিমেন্ট মিশিয়েছিলেন এটা নির্ণয় করতে হবে। দেখো এই অঙ্কটাও সেই আগের মতনই। তাহলে কি করব না, এখানে হচ্ছে বালি is to cement, বালি is to cement কত 7:1। ঠিক আছে, তাহলে মোট অনুপাত কত হবে বলো? মোট অনুপাত আগের মতনই 7 + 1 is equal কত 8। ঠিক আছে, তাহলে বালির আনুপাতিক ভাগহার, বালির আনুপাতিক ভাগার কত হবে না বালির অনুপাত কত 7 আর মোট অনুপাত কত 8, তাহলে 7/8। আর এখানে হচ্ছে সিমেন্টের আনুপাতিক ভাগার কত হবে 1/8। ক্লিয়ার? এরপর টোটাল কত কেজি মশলা বেড়েছে 72 কেজি, তাহলে 72 কেজি এর মধ্যে বালি কত হবে না মোট পরিমাণ 72 ইন্টু বালির আনুপাতিক ভাগ কত 7/8, 8 9 72, তাহলে 7 9 কত
63।
63। নেক্সট হচ্ছে 72 কেজি এর মধ্যে সিমেন্ট কত না 72 ইন্টু 1/8, 8 9 72, তাহলে 9 কে 9 কেজি। ওকে, বোঝা গেল কোনো অসুবিধা আছে নেই। এরপর কি মেশাচ্ছে? সিমেন্ট মেশাচ্ছে। আমি সে আগের মতন ধরে নেবো, তাহলে ধরি যে x KG cement মেশানো হলো, x KG cement মেশানো হলো, ঠিক আছে। তাহলে x KG যদি সিমেন্ট মেশানো হয় তাহলে এখন বালি কত হবে না বালি কোনো চেঞ্জ হয়নি, বালি হচ্ছে 63 কেজি। আর সিমেন্ট কত হবে? সিমেন্ট আগে কত ছিল? 9 কেজি ছিল, তাহলে এখন কত হচ্ছে 9 প্লাস x KG. ওকে, তাহলে সিমেন্ট এখন x KG মিশিয়ে দিয়েছি, তাহলে অনুপাত কত হয়ে গেল 6:1। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো 51 ইন্টু কোশ্চেন কি বলতে পারবো না 63 is to 9 plus x সমান কি লিখবো 6:1। কোনো অসুবিধা আছে? নেই। তাহলে is to মানে আমরা কি জানি বাই, তাহলে 63 বাই কত 9 প্লাস x সমান কত 6/1। ওকে, চলো এবার কোনাকুনি গুণ করে নাও, তাহলে 8 9 6 54 প্লাস 6x সমান কত 63। এটার সাথে গুণ করলাম, এটার সাথে গুণ করলাম, তাহলে অলরেডি 6x সমান কত পাবো 63 মাইনাস 54, তাহলে 6x সমান কত পাবো
9।
9/6, 9
ওই শুধু 9, 6 x সমান 9।
9 আর x সমান কত পাবো 9/6, তাহলে 3 দুগুণে 6, 3 থেকে 9, তাহলে কত পাবো x সমান কত পাচ্ছি 3/2, 3/2 মানে কত 2 1 2, 2 5 10, মানে 1/1.5। ওকে, তাহলে এখন অতএব এখন সিমেন্ট অতএব সিমেন্ট মিশিয়েছিলেন কত? সিমেন্ট মিশিয়ে ছিলেন কত? সিমেন্ট কত ছিল? সিমেন্ট কত ছিল? সিমেন্ট কত মিশিয়েছিল বলতে, তাই তো? সিমেন্ট মিশিয়েছিল কত? 1.5 KG.
5 kg.
Clear? দেখো আরেকবার বলে দিচ্ছি, একদম সহজ অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। প্লাস অঙ্কে দেখো, অঙ্কে যদি থিওরিটা তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারো তাহলে কিন্তু অঙ্কটা বুঝতে পারবে। যাদের অঙ্কটা অসুবিধা হচ্ছে তারা আরেকবার দু তিনবার রিপিট করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তাতেও যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের নেক্সট রিপিট ক্লাসে সেটা বুঝিয়ে দেবো। ওকে, চলো দেখো তাহলে বালি is to cement কত আছে? 7:1। মোট অনুপাত কত আমরা জানি 8 হচ্ছে। বালির আনুপাতিক ভাগ কত? বালির পরিমাণ 7 আর মোট অনুপাত 8, তাহলে 7/8 হচ্ছে। সিমেন্টের কত হচ্ছে? সিমেন্টের ভাগ কত? 1, আর মোট অনুপাত কত? 8, তাহলে 1/8। এবারে 72 কেজি মোট পরিমাণ কত বলছে? 72 কেজি মশলা বেড়ে গেছে, তাহলে 72 কেজির মধ্যে বালি কত? 72 ইন্টু 7/8, তাহলে কত হচ্ছে? 63 কেজি। আর 72 কেজির মধ্যে সিমেন্ট কত আছে? না 72 মোট অনুপাত ইন্টু সিমেন্টের আনুপাতিক ভাগ কত? 1/8, তাহলে কাটাকাটি হচ্ছে 9 কেজি বেরোচ্ছে। এবার কি মেশাচ্ছে? না আমি সিমেন্ট মেশাচ্ছি, তাহলে আমি কত সিমেন্ট মেশাচ্ছি? x KG. তাহলে x KG যখন সিমেন্ট মেশাচ্ছি তাহলে বালি রয়ে গেছে 63, সিমেন্ট কত হয়েছে? 9 প্লাস x KG হয়ে গেছে। তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন আমরা বলতে পারবো 63 into 9 plus x, 63 into is to 63 is to 9 plus x সমান কত হচ্ছে?
Is to.
6:1। এবারে আমরা অনুপাত মানে কি জানি? বাই, তাহলে 63 by 9 plus x is equal to 6/1। এবার কোনাকুনি গুণ হচ্ছে, তাহলে 9 6 54, এদিকে 6 ইন্টু এক্স মানে 6x সমান কত হচ্ছে? 63। তাহলে 6x থাকছে, 54টাকে এই সাইডে নিয়ে চলে আসছে, তাহলে 63 মাইনাস 54 সমান কত আসছে? 9। তাহলে এক্স is কত আসছে? 9/6 সমান হচ্ছে 1.5। ক্লিয়ার? এটা হলো ডিটেলসে। দেখো আজকে ক্লাস এই পর্যন্তই। এরপরে যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা পরের ক্লাসে করে দেবো। এরপরে যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা পরের ক্লাসে সলভ করব। তো তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে এবং অঙ্কগুলো এইভাবে বুঝতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তোমার বন্ধুরাও অঙ্ক করতে পারে। ওকে, চলো তাহলে দেখা হবে পরের ক্লাসে। টাটা, বাই বাই, জয় হিন্দ।